সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা হয় যে কি দেবো হাজব্যান্ডের লাঞ্চ বক্সে। আর আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা ভীষণই সহজে হয়ে যাবে আর ভীষণই টেস্টি হবে। আর এইভাবে দিলে বহুক্ষণ গরমও থাকবে। হাজব্যান্ড হোক বা বাচ্চা হোক সকলকেই কিন্তু এই টিফিনটি দিতে পারো, পরিমাণ একটু অ্যাডজাস্ট করে। এখানে বানাচ্ছি পালক থেপলা আর দহি মাটার। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আর তার আগে প্রতিবারের মতো অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক করে পাশে থাকার। তো সকলকে কিচেন টেলসে স্বাগত। এখানে নিয়ে নিলাম মোটামুটি দেড় কাপ মতো আটা। আর এখানে দেখো বেশ কিছুটা পালং শাক আমি কুচিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি, সেদ্ধ কিন্তু করিনি। এইবার আমি এখানে মোটামুটি পালং শাক নিয়েছি ধরে নাও হাফ কাপের মতো। আর এখানে দই দিয়ে দিচ্ছি, দেখো ঘরে পাতা টক দই, জল ঝরানো দেওয়ার কোনো দরকার নেই, জল সমেতই দেওয়া ভালো। চার টেবিল স্পুন আমি দিয়ে দিলাম। হাফ চামচ মতো দিয়ে দিলাম জোয়ান, হাতে ক্রাশ করে দিলে গন্ধটা খুব ভালো বেরোয়। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু রোস্টেড জিরা পাউডার দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখাটা দেখাতে পারলাম না, তবে আলাদা করে কোনো জলের দরকার পড়েনি, কেননা ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সরি ফর that. এবার সাদা তেল গরম করে আমি তার মধ্যে দিয়ে দিলাম জিরে, সর্ষে আর হিং। এবার এর মধ্যে রসুন ফোড়ন দিলাম, তারপর একটু ভেজে নিয়ে সাথে সাথে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ভালো করে এটাকে সতে করে নেবো, একটুখানি হালকা পিঙ্কিশ কালার আসে পর্যন্ত পেঁয়াজের। এইবার এখানে টক দই যতটা বেঁচে ছিল হাফ কাপ মতো, ততটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর বেশ কিছুটা জল এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। আর আঁচটা সবসময়তেই যখন দই দেবে আঁচটা কমিয়ে দেবে না, কিন্তু দইটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সামান্য একটু স্বাদ অনুসারে লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নেব, খুবই সহজে এটা হয়ে যায়। আর এখানে আমি একটু মটর নিয়ে নিয়েছি হাফ কাপ মতো, যেটাকে আমি ব্লাঞ্চ করে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছিলাম, সেটা মিশিয়ে দিলাম। কাসুরি মেথি ওপর থেকে একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু ফ্রেশ ক্রিম বা ঘরের মালাইও দিতে পারো। যেহেতু টিফিন বক্সে যাবে তাই জন্য খুব বেশি আমি গ্রেভিটা রাখবো না, একটু গাঢ় রাখলাম। দেখো আঁচ বন্ধ করে এবার সাথে সাথে আমি টিফিন বক্সের মধ্যে এটা দিয়ে কন্টেনারের ঢাকনাটা আটকে দিলাম। আর ওই যে থেপলা যেটা আমি বানাচ্ছি আজকে আটা দিয়ে, ইউজুয়ালি বেসন দেওয়া হয়, বাট আজকে আমি আটা দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে তিনটে আমি লেচি কেটে নিচ্ছি আর সামান্য একটুখানি আটা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এটা দই দিয়ে যেহেতু মাখা হয়েছে, আলাদা করে জলের দরকার অ্যাকচুয়ালি পড়ে না, যদি পড়ে তাহলে সামান্য একটু দিতে পারো। আর তেল বা অন্য কিচ্ছু কিন্তু আমি ঘি কিছুই দিইনি, তো এটা বেশ হেলদি হয়। আর এখানে পালং শাক দেওয়াতে এটার ভিটামিন, প্রোটিন কন্টেন্ট, ফাইবার কন্টেন্টও বেড়ে যায়, তাই জন্য এটা খেতে যেমন টেস্টি সেরকম অবশ্যই হেলদি। এখানে আমি গরম করে নিয়েছি তাওয়াটাকে, আর গরম তাওয়ার মধ্যে এটাকে আমি এপিট ওপিট করে ভালো করে সেকে নেব। এক পিঠ বেশ কিছুটা সেকা হয়ে গেলে তবেই অপর পিঠ আমি উল্টালাম।
এবার দেখো সামান্য এক চামচ করে ঘি দিয়ে আমি এটাকে দু পিঠ ভালো করে ভেজে নেব। এতে যেটা হবে, এই পরাঠা বলো রুটি বলো, I mean এটা থেপলা, তো থেপলাটা কিন্তু বহুক্ষণ সফট থাকবে। তাই বাচ্চা বা বড় যাকে এটা টিফিনে দেবে তারই কিন্তু এটা অসম্ভব ভালো লাগবে। এই যে থেপলার ডোটা, এটা কিন্তু মেখে আর রেখে দেওয়ার দরকার নেই, মাখার সাথে সাথেই তোমরা এটা বানাতে পারো। কম সময়ে টিফিন রেডি। এইভাবে একটা বাটার পেপারের মধ্যে আমি এটাকে রোল করে দেব। আমি যেহেতু এখানে তিনটে দিচ্ছি, তাই মা বলতো কখনো তিনটে দিতে নেই, তিনটে দিলে নাকি শত্রু হয়, আর তাই জন্য একটু সামান্য দেখো আমি ছিঁড়ে দেব। যাই হোক, তোমরা কে কে এই রিচুয়ালটা ফলো করো আমাকে কিন্তু জানিও। এবার আমি এটাকে ভালো করে র্যাপ করে দিয়ে টিফিন বক্সে প্যাক করে দেবো। দেখলে তো মাত্র পনেরো মিনিটে কিন্তু এই লাঞ্চ বক্সটি আমার প্রিপেয়ার হয়ে গেল। আর এখানে গোলাপ জামুন দিয়েছি আমি টিফিন বক্সে, যেটার রেসিপি অলরেডি আমার চ্যানেল দেওয়া রয়েছে। আমি কমেন্ট সেকশনে আরেকবার সেটার লিঙ্কও দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। আর এই লাঞ্চ বক্সের রেসিপিটি ট্রাই করে তোমার হাজব্যান্ড বা বাচ্চাদেরকে কিন্তু এটা দিতে পারো, আর জানিও তাদের কেমন লাগলো। সকলে ভালো থেকো, বাই।